শেখ হাসিনার পতন হলো, পতন হলো এক স্বৈরাচারের, যার নামে গণতন্ত্রের কফিনে শেষ পেরেক ঠোকা হয়েছিল। আওয়ামী লীগ একটা নাম নয়, এটা এক ইতিহাস। দমন, পীড়ন, গুম, খুন আর ভয়ভীতির ইতিহাস। আজ তারা নেই, নিষিদ্ধ, প্রত্যাখ্যাত, ইতিহাসের জঞ্জালে ঠাঁই পাওয়া এক দুঃস্বপ্ন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, বাংলাদেশ কি আজও মুক্ত? বাংলাদেশ কি আজ সত্যিই স্বাধীন? যেসব রাজনৈতিক দল, তারা কি সত্যিকারের দেশপ্রেমী, নাকি তারা ভারতের লেজুর বৃত্তির নতুন চেহারা? এই দেশ রক্তে কেনা, এই মাটি মাথা নত করে না, করবেও না। আমরা চাই গণতন্ত্র, আমরা চাই স্বাধীনতা, আমরা চাই এমন এক বাংলাদেশ যেখানে নেতা নয়, জনগণ হবে প্রধান। এখন সময় এসেছে প্রশ্ন তোলার, এখন সময় এসেছে রুখে দাঁড়ানোর। কারণ ইতিহাস বারবার প্রমাণ করেছে, স্বৈরাচার টেকে না, টেকে মানুষের কণ্ঠ।